আমাদের
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Bakshila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, 3-51 number দোকান থেকে। আজকে কিছু পার্টি কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ঈদ কালেকশন থাকবে থ্রি পিসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা আবার কিন্তু মিষ্টি কালারের মধ্যে অনেক গর্জিয়াসের মধ্যে থাকতেছে। পুরাটাই হচ্ছে মিরলের কাজ করা যায়, সম্পূর্ণটা হচ্ছে কিন্তু মিরলের কাজ থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, পিছনে উঠানো গলা, সামনে দিয়ে ভি শেপ গলার মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু সামনে কিন্তু প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, মানে ফুল অল ওভার কিন্তু ড্রেসটার কাজ থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু প্যানেল কাজ থাকবে, যে এটা হচ্ছে কিন্তু প্যানেল কাজ থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। প্রাইস কেমন থাকতেছে?
অনলি 2300 টাকা।
এটা থেকে 2300 নাকি 2800 টাকা?
2300।
ও, এটা 2300 টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি 2300 টাকা। আর পাইকারি রেটে কিন্তু হচ্ছে আপনার প্রাইসটা আরও কমে আসবে। এটা হচ্ছে মানে এটারই প্যান্ট কাট সালোয়ার থাকবে জর্জেটের মধ্যে। প্যানেলে দেখেন চওড়াভাবে কাজ থাকতেছে। এটার সাথে জর্জেটের একটা উন্না থাকতেছে, অনেক চওড়া এবং লম্বা। উন্নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকতেছে যে সাইড দিয়ে। সেম প্রাইস থাকবে, মানে 2300 টাকা। এটা কি ডিজাইন, এটা কালার হবে ভাইয়া?
জি, এটা চারটা কালার হবে।
এটা হবে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
এই একটা কালার,
একটা কালার, আমি কালারগুলো দেখা মানে জামাটা পুরো ড্রেসটা খুলে দেখালাম না, বাট শুধু কালারটা দেখিয়ে দেবো। একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে নুট কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা আছে ডলে পরানো ব্লু কালারটা থাকতেছে নেভি ব্লুর মধ্যে।
ব্লু কালার। তারপরে হলো দুই একটা
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিজাইনটা আরেকটা ডিজাইন হবে, ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটা কালার আছে চারটা,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, এটার মধ্যেও কিন্তু কালার হবে। এই ড্রেসটা কিন্তু ফুল অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন ফুল জামাটা দেখি ভাই একটু। এই যেটা হচ্ছে ফুল জামাটা দেখেন, যারা গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু কালার হবে, এই ড্রেসটা দেখতে পারেন। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে কিন্তু কাজ থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে কিন্তু মিরলের কাজ থাকবে, প্লাস স্টোনের কাজ থাকবে। একটু ব্যাকপার্টটা দেখি, যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, ব্যাকপার্টে কিন্তু প্যানেলের কাজ থাকবে। সাইজ কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। এটার প্যান্ট কাট একটা সালোয়ার থাকতেছে এটার সাথে, আর একটা উন্না থাকতেছে। এই যেটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা।
ওনাটাও খুব গর্জিয়াস,
উন্নারও কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে থাকতেছে। এই যে উন্নাটা কিন্তু অনেক সুন্দর, মানে জর্জেটের মধ্যে অনেক সফট। প্রাইস থাকবে অনলি 2300 টাকা।
2300 টাকা।
এটার মধ্যে কালার হবে না, এটার মধ্যে একটা আছে, একটা কালার হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, একটা হচ্ছে জাম কালার, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার।
এটার ভিতরে কালার হবে চারটা, রয়্যাল ব্লু, কালার, আরেকটা হলো এই অ্যাশ কালার। এই হলো তিনটা, চারটা।
এই চারটা কালার। প্রাইস থাকবে অনলি 2300 টাকা।
এই হলো নতুন একটা ডিজাইন,
এখন দেখাবো আর একটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে।
এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা কিন্তু অল ওভার কিন্তু রিয়েল স্টোনে, যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। ড্রেসটা কিন্তু অনেক ভারী।
এটা যে সাইজ আছে এই সাইজ।
সামনে দিয়ে কিন্তু প্যানেল দেখেন, প্যানেলে কিন্তু অনেক চড়ভাবে কাজ করা থাকতেছে, অনেক সুন্দর, মানে অনেক গর্জিয়াস কাজ থাকতেছে। হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে থাকবে, ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে, যেটা কিন্তু ব্যাক পার্টেও কাজ থাকবে। এটার সাথে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, প্যান কাট সালোয়ারের মধ্যে কাট অফ করা থাকবে, প্যানেলে কিন্তু কাট অফ করা থাকবে এই যে। আর এটার সাথে একটা উন্না থাকতেছে, উন্নাটা একটু দেখি ভাইয়া। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক চড়া এবং লম্বা। চতুর পাইরেই কিন্তু আপনার কাট অফ করা থাকবে, পাইট দিয়েও কিন্তু কাজ থাকবে, প্লাস জমিনেও কিন্তু কাজ আছে। প্রাইস থাকতেছে 2800 টাকা।
অনলি 2800।
এটা প্রাইসটা থাকবে অনলি 2800 টাকা। এটার মধ্যে কালার হবে, কালার হবে, কালার নাই না, কিন্তু এটা আর একটা ডিজাইন আছে। একটা ডিজাইনের মধ্যে এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। যারা ভারী কাজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন।
এটা ধামাকা অফার দিচ্ছি 3500।
এটা প্রাইসটা থাকবে অনলি 2800 টাকা। এগুলো কিন্তু আরও রেঞ্জটা আরও বেশি ছিল, 4000 4500 টাকার মধ্যে ছিল, এখন কিন্তু প্রাইসটা একটু কমে আসছে, অনলি 2800 টাকা। এটা সালোয়ারটা দেখি ভাইয়া, যেটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাগুলো কিন্তু অনেক চওড়া দেখেন। এটা হচ্ছে উন্নাটা, উন্নার পায়ের কাজগুলো দেখেন খুবই সুন্দর, কিন্তু নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে। প্রাইসটা থাকবে অনলি 2800। এই একটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটাও রিয়েল স্টোনের মধ্যে থাকতেছে।
আরেকটা ডিজাইন,
রিয়েল স্টোনের মধ্যে থাকছে একজন, একটু প্রাইসটা একটু রেঞ্জটা একটু বেশি। এটা প্রাইসটা থাকবে অনলি 2800 টাকা।
এটা সাইজ আছে 44।
এটা সাইজটা হচ্ছে 44। এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার, একটা উন্না। এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা বাঙ্গি কালারের মধ্যে থাকবে।
লাস্ট ওয়ান ড্রেস, এটা হলো 40 আছে,
এটা হচ্ছে 40, সাইজটা হচ্ছে 40 সাইজের মধ্যে। এটাও কিন্তু মিরল এবং রিয়েল স্টোনের মধ্যে।
খুব গর্জিয়াস।
এটা কিন্তু প্যানেল আবার র্যাফেল করা থাকতেছে। হাতাটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে থাকবে। সাইজ কত ভাইয়া?
এটা আছে 40,
40 না? এটা সাইজটা হচ্ছে 40। এটার সাথে একটা প্যান্ট কাট, একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে। প্রাইসটা থাকবে অনলি 2300 টাকা, ও সরি 2800 টাকা।
2800 টাকা,
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনার সব প্রাইসে কিন্তু একটু কমে আসবে।
একটু কমে আসবে।
এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, KM boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, 3-এর 51 নম্বর দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।